আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আবারও Youtechbd আরো একটি brand new laptop review video থেকে। প্রতিবারের মতোই আজকেও আমরা বেশ কিছু laptop এর কালেকশন দেখতে পারবো। আমাদের কাছে আজকে এইচপির মডেল থাকবে, প্রোবুক, এলিট বুক থেকে শুরু করে মাইক্রোসফট সারফেস থাকবে এবং আপনি ডেলের প্রিমিয়াম laptop দেখতে পারবেন, লেনোভো থিঙ্কপ্যাডের মডেল থাকবে। সকল ব্র্যান্ডের laptop এর কালেকশনই কিন্তু আপনি Youtechbd তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম অথেন্টিক ডিভাইস, প্রতিটা ডিভাইসেরই থাকবে মাল্টিপল কোয়ান্টিটি, আর প্রতিটা ডিভাইসের সাথেই আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty পেয়ে যাবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে Youtechbd। চলে আসুন শপে, একদমই ডিসকাউন্ট প্রাইসে এই প্রতিটা মডেলই আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে আমরা একটা একটা করে এই প্রিমিয়াম মডেলগুলো দেখবো। শুরু করি আমরা এইচপির সাইড থেকে, যেহেতু এইচপি কিন্তু বাংলাদেশের মধ্যে মোস্ট পপুলার একটা মডেল, সকলে এইচপি ব্র্যান্ডটা খুব পছন্দ করে। আমাদের শপে কিন্তু এই মুহূর্তে এইচপি সবচেয়ে লেটেস্ট যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় সেটাও পাবেন জি টেন মডেল। এইচপির জি টেন মডেলটা পাচ্ছেন, যেটাতে আপনি ডিডিআর ফাইভ এর র্যাম পেয়ে যাবেন ছাপ্পান্নশো মেগাহার্টজের, আর এটা থেকে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। আর প্রসেসরটা খুবই পাওয়ারফুল, হেক্সা কোরের প্রসেসর, যেটাতে Ryzen five pro seven thousand সিরিজের একটা প্রসেসর পাচ্ছেন। থাকবে plain touchpad, premium sound system, একদমই ন্যারো বেজেল ডিসপ্লে আর ফুল মেটাল বডির খুবই প্রিমিয়াম বিল্ড একটা ডিভাইস। রাফ অ্যান্ড টাফলি যেই কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ, অ্যানিমেশন, থ্রি ডি ম্যাক্সের কাজ অনায়াসে আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। খুবই স্লিম পাতলা বডি। যদি কেউ একদমই লেটেস্ট প্রসেসরের একটা ডিভাইস, একদম লেটেস্ট ব্র্যান্ডের laptop নিতে চান, একদমই লেটেস্ট স্মুথ পারফরমেন্সের জন্য, তারা কিন্তু জি টেন মডেলটা আমাদের সব থেকে পারচেস করতে পারেন। দেখেন এখনো কিন্তু প্রিটি প্যাক কন্ডিশনে আছে। আমরা কিন্তু একদম খুব সেফলি এই ডিভাইসগুলো রাখছি, যাতে আপনি যখন নেবেন একদমই ব্র্যান্ড নিউ টাইপের একটা ফিল পান আমাদের থেকে। এই লেটেস্ট মডেলটা নিলে এটার প্রাইস থাকবে এই মুহূর্তে শুধুমাত্র বাউন্ন হাজার নয়শো টাকা। এরপর আমরা আরো দেখি, আমাদের কাছে জি নাইনটাও অ্যাভেলেবেল পাবেন। যদি জি নাইন নিতে চান প্রাইস থাকবে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। Core i five, sorry core i না, এটা Ryzen five pro five thousand সিরিজের laptop, যেটাতে উলফের প্রিমিয়াম সিকিউরিটি সিস্টেমটা দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। অনেকে সিকিউরিটি নিয়ে চিন্তা করে, যেমন কর্পোরেট অফিসে জব করেন, অনেক সিকিউরিটি বিষয় থাকে, তো আপনি উলফের সিকিউরিটি সিস্টেম দিয়ে এই প্রিমিয়াম ডিভাইসটি পাচ্ছেন, যেটা তো আপনি হেক্সা কোরের প্রসেসর পেয়ে যাবেন। থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। laptop টি কিন্তু পাতলা, স্লিম, লাইট ওয়েট এবং থাকবে ন্যারো বেজেল ডিসপ্লে, এফএইচডি রেজলিউশনের, কিবোর্ড ব্যাকলাইট থাকবে এবং সাউন্ড সিস্টেমটা পাচ্ছেন ওপরের দিকে, খুবই স্মুথ এবং লাউড কোয়ালিটির একটা সাউন্ড পেয়ে যাচ্ছেন। এই টাইপের ডিভাইসগুলো তো আপনি যেই কোনো ধরনের গ্রাফিক্যালি কাজই খুবই স্মুথলি করতে পারবেন। জি নাইন মডেলটা, এটা হচ্ছে এইচপি এলিট বুকের six four five G nine, এখন অ্যাভেলেবেল পাচ্ছেন অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। যদি কেউ নিতে চায় এখনই যোগাযোগ করুন খুব দ্রুত। এগুলো কিন্তু প্রিমিয়াম মডেল, যেগুলো স্টক কিন্তু খুব বেশি একটা অ্যাভেলেবেল থাকে না খুব বেশি দিন, তো আমাদের শপে পাচ্ছেন, মাল্টিপল কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। আরো একটা মডেল দেখাই দিব, আমাদের কাছে জি এইটটাও পেয়ে যাবেন এইচপি প্রোবুকের four four zero Four four five G eight model, যেটাতে আপনি Ryzen five pro five thousand সিরিজের প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। ন্যারো বেজেল ডিসপ্লে এবং full metal body, silver colour, premium লুকসের এই ডিভাইসটি আমাদের শপে পাচ্ছেন আলট্রা স্লিমনেস এবং প্লেন টাচপ্যাডের সাথে। প্রোবুকের এই জিনিসটা কিন্তু ভালো, আপনি টাচপ্যাডটা একদম প্লেন পাবেন, যেটা কিন্তু laptop এর সৌন্দর্য আরো বাড়ায়। আর অনেকেই কিন্তু একটু স্টাইলিশ দেখতে laptop নিতে চায়, তো প্রোবুকের মধ্যে কিন্তু স্টাইলটা আর একটু ভালো পেয়ে যাবেন। এটাতে সাউন্ড সিস্টেম দেখেন ওপরের দিকে খুবই প্রিমিয়াম কোয়ালিটি সাউন্ড সিস্টেম থাকবে, ডিসপ্লে রেজলিউশন ভালো, ফোরটিন পয়েন্ট এটাতে এফএইচডি রেজলিউশন পাচ্ছেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের ডিসপ্লে। আর laptop টি এই মুহূর্তে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। এটাতেও থাকবে হেক্সা কোরের প্রসেসর, বারোটা থ্রেডও থাকবে, ষোলো এমবি ক্যাশ মেমোরি আছে, রাফ অ্যান্ড টাফলি ওয়ার্ক করতে পারবেন। চার্জিং ব্যাকআপ অনায়াসে চার ঘন্টার মতো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় এইচপির প্রোবুকের four four five G eight মডেলটি। আর এবার দেখাবো একটা প্রিমিয়াম ডিসপ্লে, প্রিমিয়াম এডিশনের laptop, আলট্রা স্লিম ডিভাইসের মধ্যে এটাই কিন্তু সবচেয়ে প্রিমিয়াম মোস্ট একটা laptop, যেটা পাচ্ছেন কোর I five এর টেন জেনারেশন দিয়ে। সারফেস laptop যারা নিতে যাচ্ছিলেন, laptop থ্রিটা আমাদের সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সম্পূর্ণ পার্ল হোয়াইট কালার, যেটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয়। উইন্ডোজের লোগোটা দেওয়া থাকবে, আর এইরকম লাইট ওয়েট আলট্রা স্লিমনেস থাকবে। আর ডিসপ্লে থাকবে two K resolution touch screen display. ডিসপ্লেটা দেখলে যে কারোর পছন্দ হবে। অনেকে ফোর কে ভিডিও প্লে করতে চান অথবা এডিট করতে চান, তারা কিন্তু এই ডিভাইসটির মাধ্যমে এই কাজগুলো করতে পারেন। মানে higher configuration with higher display resolution দিয়ে এই ডিভাইসটি আমাদের শপে পাচ্ছেন চৌচল্লিশ হাজার নয়শো টাকায়। থাকবে কিবোর্ড ব্যাকলাইট এবং laptop টি কিন্তু লেদার কোটেড বডির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন, খুবই কমফোর্টেবল ডিউরেবল একটা বডি স্ট্রাকচারের সাথে। সারফেসে কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাবেন, অলমোস্ট পাঁচ ঘন্টার মতো আপনার ব্যাকআপ পেয়ে যাবেন, ডিপেন্ড করবে আপনার কাজের উপর। কিন্তু প্রিমিয়াম এডিশনের এই ডিভাইসটি আমাদের শপ থেকে এখন পাচ্ছেন শুধুমাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকার সাথে অরিজিনাল চার্জার থাকবে। আর আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার আমরা দিয়ে থাকি, তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, অথেন্টিক চার্জার থাকলে আপনার চার্জিং ব্যাকআপ থাকবে অলওয়েজ বেটার। আর এবার একটা বিগ ডিসপ্লে laptop দেখাবো, যেটা পাচ্ছেন টেন জেনারেশনের ডিভাইস। এটা হচ্ছে এইচপি এলিট বুকের এইচপি এলিট বুকের eight five zero G seven model, যেটাতে পাচ্ছেন কোর I five এর টেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কিবোর্ড ব্যাকলাইট এবং সম্পূর্ণ কিবোর্ডটা পাচ্ছেন আলাদা নিউমেরিক কি সহ। সাউন্ড সিস্টেমটা উপরের দিকে, ব্যাং অ্যান্ড ওলুফসেন আর huge display laptop, fifteen point six inch, পাশাপাশি টাচ স্ক্রিন ডিসপ্লে হয়, ডিসপ্লে রেজলিউশন খুবই ভালো পাবেন। আর ডিভাইসটা দেখেন, মনে হবে একদমই ব্র্যান্ড নিউ, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছুই পাবেন না, একদমই ফ্রেশ কন্ডিশনে। যদি কেউ টেন জেনারেশনের লেটেস্ট একটা ডিভাইস এইরকম বড় ডিসপ্লে দিয়ে নিতে চান, এইচপি এলিট বুকের eight five zero G seven মডেলটা আমাদের শপ থেকে এই মুহূর্তে কালেক্ট করতে পারছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে শুধুমাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকায়। আর এবার আমরা দেখবো ডেল এবং লেনোভোর কিছু মডেল। তার মধ্যে আমি লেনোভোর আলট্রা স্লিম একটা ডিভাইস দেখাতে চাই খুবই রিজনেবল প্রাইসে, শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকায়। কোর I five eight জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স থ্রি নাইন জিরো মডেলটা দেখাবো। জাস্ট এটা স্লিমনেসটা দেখেন। অনেকেই লেনোভো থিঙ্কপ্যাড ইউজ করতে চায়, কর্পোরেট অফিসের লোকেরা অনেক পছন্দ করে, কারণ এগুলো কিন্তু খুবই রাফ ইউজ করা যায়, যেটা আপনি পাচ্ছেন এরকম ultra slimness with charging system type C, fast charging এবং ব্যাকআপটা খুবই ভালো পেয়ে যাবেন। ন্যারো বেজেল ডিসপ্লে থাকবে এটা তো, আর রেজলিউশন থাকবে খুবই সুন্দর, এফএইচডি থাকবে, কিবোর্ড ব্যাকলাইট। আর যেহেতু এইট জেনারেশনের প্রসেসর, অবভিয়াসলি আপনি এটাতে মাল্টিটাস্কিং করতে পারবেন, যেহেতু প্রসেসরে থাকছে চারটা কোর। আর এই ডিভাইসটি এই মুহূর্তে পাচ্ছেন শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকায়। এবার একটা ডেলের মডেল দেখাই। ডেলের আমাদের কাছে two in one three sixty foldable একটা laptop পেয়ে যাবেন, যেটা কিন্তু ডেলের মধ্যে মোস্ট পপুলার একটা মডেল, সকলের পছন্দের একটা device. Three sixty degree fold করা যায়। আর ডিভাইসটা দেখেন কতটা স্টাইলিশ লুকিং একটা ডিভাইস, পাতলাও আছে, লাইট ওয়েটও আছে, স্লিমও আছে, ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। যদি আপনি অফিস, আদালত অথবা ইউনিভার্সিটি, স্কুল, কলেজ যে কোনো জায়গায় laptop ক্যারি করতে চান, আপনি সিএসসি স্টুডেন্ট হন বা আপনার যদি গ্রাফিক্স ডিজাইনার হন, অনায়াসে এই ডিভাইসটি নিতে পারেন। কোর I five eight জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের display with I P S panel, touch screen. আমাদের শপ থেকে এই ডিভাইসটি নিতে পারবেন শুধুমাত্র চল্লিশ হাজার নশো টাকা, যেটাতে আপনার full metal body, premium stylish লুকসের সাথে আমাদের শপ থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এটা কিন্তু চার্জিং সিস্টেমটাও টাইপ সি ফাস্ট চার্জিং। আর ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্লিমেস্ট laptop লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, একদমই পাতলা, আলট্রা স্লিম। এই ডিভাইসটি কিন্তু খুবই লাইট ওয়েট, আপনি হাতে রাখলেও মনে হবে না আপনি একটা laptop ক্যারি করতেছেন, এতটা লাইট ওয়েট একটা ডিভাইস। কনফিগারেশন ভালো পাবেন, কোর I five eight জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ন্যারো বেজেল ডিসপ্লে থাকবে, আর এইরকম আলট্রা স্লিমনেস থাকবে। চার্জিং সিস্টেম টাইপ সি, খুবই ফাস্ট চার্জিং হবে। আর ফুল কার্বন ফাইবার বডির laptop, এক্স ওয়ান এর লোগোটা দেখে অবশ্যই নেবেন। এই ডিভাইসটা আমাদের শপে এই মুহূর্তে পাচ্ছেন শুধুমাত্র উনচল্লিশ হাজার নশো টাকায়। আর প্রতিটা ডিভাইসই আপনি কিন্তু ইনশাল্লাহ আরেকটু ডিসকাউন্টও পেয়ে যাবেন, মডেল অনুযায়ী কিন্তু শপে আসলে আমরা আরেকটু ডিসকাউন্ট করতে পারবো। তারপর আমরা আরো একটা মডেল দেখাই, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে যদি মেটাল বডি দিয়ে laptop নিতে চান, লেনোভো কিন্তু কার্বন ফাইবার বডি হয়, তো মেটাল বডি দিয়ে নিতে চাইলে ওইটাও আমরা দিতে পারবো। এল থ্রি নাইন জিরো মডেলটা, যেটা পাচ্ছেন মেটাল প্লাস কার্বন দুইটা বডির কম্বিনেশনে ডিউরেবল একটা বডি স্ট্রাকচার দিয়ে। এটাতে পাচ্ছেন এফএইচডি রেজলিউশন ডিসপ্লে এবং থাকবে খুবই compact size thirteen point three inch, যেটা কিন্তু খুবই সুইটেবল যে কোনো জায়গায় ক্যারির ক্ষেত্রে। আর laptop টা পাচ্ছেন কিবোর্ড ব্যাকলাইট সহ কোর I five eight জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটাতে চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাচ্ছেন। আর laptop টার প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। এটাও কিন্তু যথেষ্ট স্লিম বডিরই বলা যায়। আর এটা তো চার্জিং সিস্টেম পাচ্ছেন আপনি টাইপ সি। যদি কেউ মেটাল বডি দিয়ে নিতে চান, Lenovo ThinkPad L three nine zero মডেলটা আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আর এবার দেখাবো একটা ডুয়েল ব্যাটারি সিস্টেম laptop, একদমই রিজনেবল প্রাইসে। ব্যাটারি পাবেন টোটাল দুইটা, যেই কারণে ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো পাবেন। আর এটার প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার নশো টাকা, কোর I five eight জেনারেশনের প্রসেসর দিয়ে থাকবে। ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের একটা ডিসপ্লে, যথেষ্ট বড় সাইজ, কিবোর্ড ব্যাকলাইট দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই আর এটাতে আপনি চাইলে র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। যদি আপনার কনফিগারেশন আরো ভালো লাগে, আপনি ওইটাও আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ডিভাইসটি নিতে পারবেন শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা। আর এটাতেও কিন্তু চার্জিং সিস্টেম পেয়ে যাবেন টাইপ সি। আর এই laptop গুলো বাইরেও কিন্তু আমাদের শপে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেসের সকল কালেকশন এবং জেডবুক ফায়ারফ্লাইয়ের মতো প্রিমিয়াম সকল মডেলের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে Youtechbd লিখে সার্চ করলে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে। প্রতিটা ডিভাইসের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং বেশ কিছু আকর্ষণীয় গিফটও পেয়ে যাবেন। পাশাপাশি আপনি চাইলে ইএমআই ফ্যাসিলিটিতে আমাদের শপ থেকে laptop নিতে পারেন। টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। তো যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে আমাদের শপ থেকে আপনি যে কোনো মডেলের laptop নিতে পারবেন, টোটাল ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করে। পাশাপাশি আপনি ঘরে বসেই laptop অর্ডার করতে পারবেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমরা কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। তো আপনি চাইলে সরাসরি শপে না আসতে পারলে ঘরে বসেই অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের কাঙ্ক্ষিত মডেলটি। আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দেবো, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে Youtechbd. আরো ইজিলি যদি আসতে চান, মেট্রো রেল পিলার ফলো করলে দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলে মাজার পাবেন, মাজারের পাশে বিল্ডিং এর তৃতীয় তলায় আসলেই পেয়ে যাচ্ছেন আমাদেরকে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন আর একটা laptop review ভিডিওতে। আশা করি ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর যদি এরকমই laptop এ ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি দেখতে চান, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।